Action to action. Direct action. Action to action. Direct action. ছাত্রদলের অ্যাকশন। Direct action. খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। আমার ভাই কবরে। খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে।
আওয়ামী সরকার, স্বৈরাচার সরকার এই দেশ ছেড়ে পালাইছে ঠিকই, কিন্তু তাদের দোসররা এখনো ষড়যন্ত্র করতে আছে। কখনো রিস্কা লীগ, কখনো আনসার লীগ, কখনো এখন বর্তমানে হিন্দু লীগ হিসাবে বাংলাদেশে সুন্দর পরিবেশকে অসুন্দর তৈরি করার জন্য উঠে পড়ে লেগেছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের পতাকা নিচে দিয়ে ইসকনের সেই ইন্ডিয়ার একটি পতাকা উপরে দিয়ে তারা দেশে অরাজকতা তৈরি করার জন্য যে প্রতিকূলতা তৈরি করছে, এর বিরুদ্ধে যে চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করছে, তার এই গ্রেপ্তারে আদালত চক্র চত্বরে একজন মুসলিম আইনজীবী তাকে হত্যা করেছে। তার প্রতিবাদে যে হত্যা করেছে তাদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ইসকনের ফাঁসি চাই। ইসকনের যেই কর্মী আছে, যারা ইসকনের হিন্দুত্ববাদী, তাদের ফাঁসি চাই। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এই পিছনে এই স্বৈরাচার সরকার পতনের পরে হিন্দুদের পূজামণ্ডল আমরা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল গিয়ে তাদের মন্দির করে দিচ্ছি, কিন্তু তাদের এই ইসকন আমাদের সাধারণ হিন্দুদেরকে ভুল বুঝিয়ে তাদেরকে এই অহিংসভাবে বাংলাদেশের বিরুদ্ধে ইন্ডিয়ার ষড়যন্ত্রকে, আওয়ামী লীগের ষড়যন্ত্রকে বাস্তবায়ন করার রূপে তাদেরকে উঠে পড়ে লেগিয়ে দিচ্ছে। আমি আমার হিন্দু সাধারণ ভাইদেরকে, বন্ধুদেরকে বলছি, এটা ইসকন একটি ইন্ডিয়ার দালাল, আওয়ামী লীগের স্বৈরাচারের উস্কানিতে বাও দিবেন না। এটা শেখ হাসিনার ষড়যন্ত্র এবং ইন্ডিয়ার মোদির ষড়যন্ত্র, ইন্ডিয়ার বিরুদ্ধে এবং মোদী সরকারের বিরুদ্ধে এবং স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে ছাত্রদল সর্বদা প্রস্তুত আছে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান খুব শীঘ্রই দেশে আসবে, এই প্রত্যাশা ব্যক্ত করি আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লাল সবুজের বাংলায়
ইসকনের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। করি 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 না, করি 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 না। এক এক অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন, এক এক অ্যাকশন, ছাত্র দলের অ্যাকশন। আমার সোনার বাংলা, ইসকন তো জঙ্গলে, সোনার বাংলা, ইসকনের ঠাঁই নাই, ইসকন তো জঙ্গলে, স্বৈরাচারের সঙ্গে।
এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না। খালেদা জিয়া, জিয়া, খালেদা জিয়া।
Khaleda Zia, Tarique Rahman, Rahman, Tarique, Tarique Rahman, Rahman, Tarique, Tarique Rahman, Rahman, Tarique Rahman.